আল্লাহ রাসূল মসজিদে নববীতে বসা আছে। মসজিদে নববীতে বসা থাকা অবস্থায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলের কানে কানে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে বসে আছেন, আপনাকে মারার জন্য আমের পাঁচ হাজার সৈন্য নিয়ে আপনাকে মারার জন্য মদিনায় অ্যাটাক করার জন্য আসতেছে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূলকে নিঃশেষ করে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য, হত্যা করার জন্য, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইরকম ধৃষ্টতা, এইরকম আসপদ্দা দেখানোর জন্য নাম ছিল তার মহাবীর। নাম কি ছিল?
মহাবীর।
নাম হলো কাফেরের বীর, নাম হলো আমের। নাম কি?
আবেদ।
এ আমের পাঁচ হাজার সৈন্য নিয়ে যখন আসতেছে, আল্লাহ রসুলের কানে কানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই ঘটনা শোনায় দিলেন, তখন আল্লাহর রাসূল উপস্থিত সাহাবাদেরকে বলতেছে, ও সাহাবারা, তোমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। বলেন কিসের জন্য? বলে কার সাথে যুদ্ধ করতে হবে? বলতেছে মক্কা থেকে আবু জেহেলের পাঠানো প্রতিনিধি। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবু জেহেলের মহাবীর আমের আসতেছে পাঁচ হাজার সৈন্য নিয়ে তোমাদেরকে ধ্বংস করার জন্য, আমাকে মারার জন্য। তোমরা কে আছো আমের সাথে যুদ্ধ করবে? একটু আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
সবাই মাথাটা নিচু করছে, কারণ আমের ছিল সবচাইতে শক্তিশালী একজন পালোয়ান। কিতাবে লেখছে, সে সকালবেলা যে আটার রুটি খাইতো বাইশ থেকে পঁচিশ কেজি, বাইশ থেকে
পঁচিশ কেজি।
একটু আল্লাহু আকবার জোরে বলতো, আর একটু জোরে বলেন, বাইশ কেজি আটার রুটি মনে হয় আমরা সবাই মিলে খাইতে পারবো না।
আল্লাহ আল্লাহু আকবার।
সকালের নাস্তা, দুপুরের বর্ণনা আসে নাই, আবার রাতের বেলা এইরকম বাইশ থেকে বিশ থেকে বাইশ কেজি আটার রুটি খাইতে একবারে। এইরকম লোক। তার হাতের মধ্যে ছিল একটা তরবারি, যেই তরবারি সে চালনা করত সেই তরবারিটার ওজন ছিল তিন থেকে পাঁচ মণ। তিন থেকে জোরে কন,
পাঁচ তিন থেকে পাঁচ মণ।
আমরা কি উঠাতে পারবো? এই মহাবীর আসতেছে আল্লাহ রাসূলকে মারার জন্য। সাহাবারা মাথাটা নিচু করে ফেলায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আল্লাহকে যাহা বলেন তাহাই আল্লাহ শোনে, আপনি একটু বদদোয়া করে দেন যেন আমের পরাস্ত হয়ে যায়, আমের যেন ধ্বংস হয়ে যায়। নাউজুবিল্লাহ।
বিসমিল্লাহ।
আল্লাহ রাসূল বদদোয়া করবে, রেডি হইতেছে, এখনো হাত উঠাই নাই, কি উঠাই নাই?
হাত উঠাই নেই।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত কারিমা নাযিল করে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আপনাকে আমি তামাম পৃথিবীর মানুষের জন্য নয়, শুধু তামাম পৃথিবীর যত মাখলুকাত আছে সবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রহমত করে আমি আল্লাহ আপনাকে পাঠায় দিয়েছি, আপনাকে বদদোয়া করার জন্য পাঠায় দেই নাই। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যুদ্ধ চলবে, কি চলবে?
যুদ্ধ চলবে।
ইয়া আইয়ুহাল মুমিনুনা হাররিদিল মুমিনিনা আলাল কিতাল।
আল্লাহু আকবার।
কিতাল বন্ধ হবে না, যুদ্ধ বন্ধ হবে না। আপনি প্রস্তুতি গ্রহণ করেন, আপনাকে সাহায্য করার দায়িত্ব আমার। এই কথা যখনই আলী কেউ মাথা তুলতেছে না, আলী কালিমুল্লাহ ওয়াজহাহুর বয়স মাত্র বারো বছর। বলেন কয় বছর?
বারো বছর, বারো বছর।
জোরে কোন কয় বছর? এই বারো বছরের বালক আলী কালিমুল্লাহ ওয়াজহাহু বলতেছে, লাব্বাইকা সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, আমি আমের সাথে যুদ্ধ করব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার সাথে?
আমির
আল্লাহ রাসূল বলতেছে ইজলিস, বসো। মানে এমন একটি মুহাজির আসতেছে যার হাতে আছে তিন থেকে পাঁচ মণ ওজনের তরবারি। তিন থেকে
পাঁচ মণ।
তুমি ছোট্ট বালক, তুমি বসো। আবার বলতেছে আল্লাহ রাসূল, কে আছো যুদ্ধ করার জন্য? কেউ মাথা তোলে না। কিন্তু আলী কারিমুল্লাহ যাও আবার দাঁড়ায় যায়। আল্লাহু আকবার। শেষবার তিনবার যখন বলতেছে কেউ দাঁড়ায় না, আলী কালিমুল্লাহ ওয়াজহু দাঁড়ায় যায়, এক করে বসে আল্লাহর সাথে কানেকশন লাগায় দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের কানে কানে জিবরাইল মারফতে জানায় দিয়েছে, ইয়া রাসূল, আমি ওই আমেরকে এই ছোট্ট বালক আলীর দ্বারাই পরাস্ত করব। বলেন মারহাবা। আপনি চিন্তা করবেন না, যেখানেই রাসূলের একটু মন খারাপ সেখানেই মানে আল্লাহ দেয় সান্ত্বনা। কি দেয়?
সান্ত্বনা।
আল্লাহ বলতেছেন ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কথা বুঝতেছেন? ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলতেছেন, হে রাসূল, আপনি আমি আপনাকে এমন নিয়ামত দান করব, এমন এমন নিয়ামত রাজি আপনাকে দিয়ে দেব, যা পাইলে আপনি মন ভরে যাবে, আপনি আনন্দিত হয়ে যাবেন। বলেন মারহাবা।
মারহাবা।
এই ছোট্ট বালক আলী কারিমুল্লাহ ওয়াজহাহু কার সাথে যুদ্ধ করবে?
আমির
আমের সাথে যুদ্ধ করবে। মাত্র কয়েক শত মধ্যে মুজাহিদ সাহাবাদেরকে নিয়ে রেডি হইতেছে। আল্লাহ রাসূল বলতেছে, তোমাদের কাছে কার কাছে তরবারি আছে তোমরা আনো। দেখা গেল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাগল জবাহ করার জন্য মাত্র ছাব্বিশ ইঞ্চি একটা চাকু ছিল। কয় ইঞ্চি?
ছাব্বিশ ইঞ্চি,
কই সাড়ে তিন মণ ওজনের তরবারি, আর কই মাত্র ছাব্বিশ ইঞ্চি তরবারি, মানে এটা চাকু ধর তরবারি।
ছাব্বিশ ইঞ্চি। হ্যাঁ।
আল্লাহ রসুলের কাছে যখন হাজির করা হলো, আল্লাহ রসুল করলেন কি, ওই ছাব্বিশ ইঞ্চি তরবারির মাথায় আল্লাহ রসুলের মুখের একটু থুতু লাগায় দিলেন। বলেন মারহাবা। সম্মানিত বাবাজিরা, আমার যুদ্ধ শুরু হয়ে যাবে। দুইজন সামনে সামনে যখন চলে আসছে, দুই দল, আমের দল আর আলীর দল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
তখন আলী কারিমুল্লাহ খুব বুদ্ধিমান ছিলেন, যার সাথে আল্লাহ রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমি হলাম ওই মদিনা শরীফের ইলম, আর ওই ইলমের মানে মদিনা শরীফের ঢোকার দরজা হলো আলী। বলেন মারহাবা।
মারহাবা,
আলী ছিল খুব কি বুদ্ধিমান। আলী কারিমুল্লাহ বলতেছেন, তোমাদের লিডারকে, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
তোমাদের আমিরকে, মানে তোমাদের সৈন্যবাহিনীর কমান্ডারকে, তাকে হাজির করো। আমের সামনে আসলো, আর আলী ছোট্ট বালক দাঁড়ায় বলতেছে, তোমাদের সবার সাথে আমি যুদ্ধ করব না, আমি তোমাদের যেই নেতা, তোমাদের যেই কমান্ডার, তোমাদের যেই মানে সৈন্যবাহিনীর প্রধান, তার সাথে আমি যুদ্ধ করব। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
যদি আমি পরাস্ত হয়ে যাই তাহলে মুসলমানেরা পরাস্ত হয়ে যাবে, মুসলমানেরা পরাজয় বরণ করে নেবে। আর যদি তোমাদের লিডার, তোমাদের সৈন্য বাহিনীর লিডার যে আছে সে যদি পরাজিত হয় তাহলে তোমরা পরাজিত হবে, মুসলমানেরা বিজয় হবে। বলেন মারহাবা।
মারহাবা।
আলীর কথা শুনে আমের খুব হাসতেছে। কি করতেছে? হাই রে বোকারে। আমের বলতেছে, হাই রে, আমার কথা শুনলে বাঘে সিংহে এক ঘাটে কি খায়, আর এই ছোট্ট বালক বলে কি যে আমার সাথে যুদ্ধ করবে।
বোকা। হ্যাঁ,
আমের বলতেছে ঠিক আছে, আমি রাজি, আমি
রাজি।
কারণ আমার যে শরীর, এই শরীর এমন কোন পাওয়ার নাই মাটির সাথে কোনদিন ফেলে দিতে পেরেছে, কেউ পারে নাই। তুমি ছোট্ট বালক, এখনো সময় আছে, ফিরে যাও, আমি কোনো মাইন্ড করবো না, তুমি যুদ্ধ করা লাগবে না, তুমি যদি ফিরে যাও আমরা তোমাদেরকে মাফ করে দেবো। কন্যা উজুবিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলী বলতেছে তোমরা আমাদেরকে চেনো না, আমরা হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার হলো অনুসারী, আমরা কোনদিন পিছপা হব না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তা বলতেছে তাহলে তুমি আগে আঘাত করো। আমির বলতেছে আলীকে, কাকে?
আলীকে।
তুমি আমাদেরকে আমাকে আঘাত করো। বলতেছে আপনি তো এখানেও ভুল করলেন, আপনি জানেন না মুসলমানেরা কোনোদিন কাউকে আগে আঘাত করে না।
আল্লাহু আকবার।
মুসলমানরা কাউকে কোনোদিন আগে,
না
এটা মুসলমানদের অভ্যাস নয়, এটা মুসলমানদের খাসলত নয়। মুসলমান কাউকে আগে আঘাত করে না। যদি কেউ আঘাত করে তাহলে মুসলমান আর কখনো বসে,
না।
তুমি আগে আঘাত করো। কিতাবের মধ্যে আছে এই সাড়ে তিন মণ ওজনের তরবারি দিয়ে এত জোরে আঘাত করেছে আলীর উপরে, কিন্তু আলী ছিল খুব বুদ্ধিমান, হুট করে একটু সরে গিয়েছে, হুট করে একটু কি করছে, সরে গিয়েছে, আবার আঘাত করেছে, আবার একটু সরে গিয়েছে, আবার যখন আঘাত করেছে ওই মানে মাত্র ছাব্বিশ ইঞ্চি দিয়ে আটকায় দিয়ে দিয়েছে।
হ্যাঁ।
আর তৃতীয়বারের সময় যখন নিচু হয়েছে, ওই যে আল্লাহ রসুলের থুতু দেওয়া ছিল, ওই একটা চাকু ছিল, ওই চাকুটা আমেরের কি করে দিয়েছে, পেটের মধ্যে এমন ভাবে ঢুকে দিয়েছে, আমের কি হয়েছে, চিৎপাটাং খেয়ে কুপাঘাত হয়ে পড়ে গিয়েছে। দুনিয়া ছেড়ে আল্লাহ রসুলের যেহেতু থুতু মোবারক দেওয়া ছিল, ওই থুতু মোবারক মুসলমানদের জন্য ছিল মধু, কিন্তু কাফেরদের জন্য ছিল বিষ। আল্লাহু আকবার। এই আমের পরাস্ত হয়েছে আলীর হাতে। আল্লাহ রসুল ওই দিন তার নাম দিয়েছে শের খোদা হযরত আলী কারিমুল্লাহ ওয়াজহাহু, বলেন মারহাবা। এই।